প্রিয় বন্ধুরা, এটা হয়েছে মালয়েশিয়া পেনাং ব্রিজের উপরে আছি আমরা। আমরা নদীর ওপারে যাচ্ছি। আজকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে, আকাশের অবস্থা, ব্রিজের গাড়ি অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবকিছুই দেখার মতো একটি পরিবেশ। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি।
Lori dalam kosong.
আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আজকে সাগরে একদম পানি থই থই করছে, একবারে জোয়ার এসেছে, একদম লোট, প্রচুর পানি আজকে। দেখেন দেখেন একদম প্রচুর পানি। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, সবাই দেখতে থাকুন আর মালয়েশিয়ার কিছু সুন্দর জিনিস উপভোগ করুন, দেখার মতো সুন্দর কিছু জায়গা উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন মালয়েশিয়াতে আমরা গাড়িতে বসে আছি, কোনো হরেনের কোনো সিস্টেম নাই। দেখেন কোনো শব্দ নাই, কোনো গাড়িতে কোনো হরেন দিচ্ছে না। বাংলাদেশের রাস্তার মাঝে গেলে একদম কান ফান জ্বালাফালা হয়ে যায় কান। কিভাবে হরন হরেন চাপতে থাকে বাংলাদেশে আর বলার মতো না। দেখেন এই যে গাড়িগুলা যাচ্ছে, কোনো হরেন নাই, কোনো সারা শব্দ কিচ্ছু নেই, যার যার মতো তেতে দৌড়াচ্ছে, কারোর জন্য কেউ অপেক্ষা করছে না। আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, আপনার মতো আপনি সবাইকে ভালোবাসা দিয়ে দৌড়িয়ে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। আপনি কারো পিছু লাগতে যাবেন না, কাউকে উস্কানিমূলক কিছু বলবেন না, খোঁচা দিয়ে কিছু কমেন্ট করবেন না। আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনার ভিডিও সবাই দেখবে, ফরিউতে যাবে। এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে যদি মন চায় শেয়ার করে দেবেন, প্রোফাইলে করেন, গ্রুপে করেন, যে যেভাবে পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। এখন আমরা ব্রিজের ওপরেই আছি, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।